আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিওতে আসলাম, আর একটা আপডেট দেওয়া, সেটা হচ্ছে ঈদের পর থেকে আমরা পার্সেল নিচ্ছিলাম না, এখন পার্সেল নেওয়া চালু করছি। তো এখানে পার্সেলের কাজে করতেছি, এ বিষয়ে বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন Discover 125 নতুন মডেল, অর্থাৎ এলইডি হেডলাইটের এখানে তিনটা সাসপেনশন, এটাও কাজ করা হয়েছে। এই দুটা করছি, আর একটা করবো, মোটে চারটা পাঠাইছিল। তো এটা পাঠাইছিল বান্দরবন থেকে ওয়াইমন, এই দেখতে পাচ্ছেন ওনার ঠিকানাটা এখানে আছে, ওয়াইমন বান্দরবন সদর থেকে আসছিল। তো যে কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছিল এই সাসপেনশনগুলো, অর্থাৎ সিঙ্গেল যে সাসপেনশনগুলো থাকে দুইটা, একটা একটা করে দুইটা, যে কোনো বাইকের হতে পারে। এই সাসপেনশনগুলোর কমন সমস্যা হয় আপনার যখন অয়েল লিকেজ সমস্যায় দীর্ঘদিন চালানোর ফলে যে ব্যারেলটা দেখতে পাচ্ছেন বা রডটা, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই দেখুন একদম কালো হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, সঙ্গে সিল তো নষ্ট হয়ে যায়, সিল তো হবেই না। এবং যে বুশগুলো দেখতে পাচ্ছেন, এই বুশগুলো অনেকটা ফলস হয়ে যায় পাশে পাশে। তো তখন যদি এই ব্যারেলটা ফিনিশিং দিয়ে কাজ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এটা লাস্টিং কখনোই করে না, অর্থাৎ লাস্টিং করবে না। তো আমরা যেভাবে এই কাজগুলো করি, যেগুলোর ব্যারেল নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু ব্যারেল নষ্ট, এটা বাদ। তো আমরা এই ব্যারেলটা চেঞ্জ করে দিব, একটা নতুন ব্যারেল দেখতে পাচ্ছেন। দেখুন কোনো কিন্তু এটাতে কোনো স্পট বা কোনো কিছু নাই, বুঝ দেখুন একদম ফিটিং। তো এই ব্যারেলগুলা আমরা হচ্ছিল এটাতে সেটিং করে দিব। আর এখানে নাট লাগার অপশান আছে, এখানে নাট দিয়ে অ্যাডজাস্ট এই নিচের অংশটা পাওয়া যায়, এভাবে দিয়ে এটার মাপে করে দিব। তো আমরা হচ্ছিল এই দুইটা সাসপেনশন যে বাইকগুলোর আছে, যে কোনো বাইক হতে পারে, সবগুলোরই ব্যারেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এই রডগুলো অ্যাভেলেবেল আছে, এই রড পাওয়া যায়, প্লাস সিল, সমস্ত মালামাল অ্যাভেলেবেল আছে। তো যাদের সাসপেনশন একদম ধরুন যে ভেঙে দুইটা হয়ে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে, সেগুলোও রিপেয়ারিং হবে, কোনো সমস্যা নেই, কারণ এই মালগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো যাই হোক, এটা আমি এখন সেটিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এগুলার পিস্টন বুশ সব কিন্তু বাদ গেছে, আমি দেখালাম যে আমার হাতে আছে, এগুলো সব বাদ, আর এটা নতুন, এটা আমরা এখন সেটিং করে দিব। অয়েল দিয়ে দিলাম। তো এই কারণে ভিডিওটাতে আসা, যে অনেকে মনে করে যে পুরাতন এগুলা দিয়ে কাজ করে দেওয়া হয়, কিন্তু না, আমাদের যেগুলা চেঞ্জ করার প্রয়োজন আমরা সব চেঞ্জ করে দিব। আর সমস্ত মালামালগুলো আমাদের কাছে আছে, কিন্তু আমরা মালামালগুলো বাহিরে সেল দেই না। এটা হচ্ছিল আমাদের মানে মালামালগুলো যদি বাইরে কেউ চান আমরা দিতে পারবো না, কিন্তু আমাদের কাছে আছে, আমরা কাজ করে দিব, কাজ করে দিতে পারি, কারণ এগুলো সীমিত থাকে, খুব পাওয়া যায় না অ্যাভেলেবেল। অতএব আমাদেরকেই খুব ঝামেলা পোহাতে হয় এই মালামালগুলোর জন্য। অনেকে চান যে ভাই মালামালগুলো কি দেওয়া যায় কিনা, তো ভাই আমরা এগুলা কিন্তু বাইরে সেল করি না, কিন্তু আমাদের কাছে সবই আছে। তো দেখুন এটা কিন্তু প্রেশার চলে আসছে। তো এটাতে আমরা এখন প্রেশার দিব, দেওয়ার পরে এগুলো রিপিট কমপ্লিট করে স্প্রিং উঠে চারটা যেখান থেকে আসছিল সেখানে রিটার্ন করে দিব। আর এই যে এখানে নাট লাগানোর অংশটা আমরা হচ্ছিল এই নিচের বুশ আছে, বুশ লাগিয়ে দিয়ে মাপ মতো করে দিব, তাহলেই কাজ ওকে। তো ভিডিও।